ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের কয়েকজন এজেন্টকে গ্রেপ্তার করেছে ইরান। তাদের কাছে থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করেছে বলে দাবি করেছে ইরান। মোসাদের এজেন্টরা ইরানে দাঙ্গা লাগানোর মিশনে এসেছিল। এদিকে চীন সফরে গিয়েছে তালেবানদের শীর্ষ পর্যায়ে একটি প্রতিনিধি দল। তালেবানরা চীনকে নিশ্চয়তা দিয়েছে যে কোনো দেশের নিরাপত্তার বিরুদ্ধে আফগান মাটি ঘাঁটি হিসেবে ব্যবহৃত হবে না। ইরানে বিজ্ঞানীদের হত্যাসহ বিশৃঙ্খলা তৈরিতে তৎপর মোসাদ। মোসাদ ইরানে অনেকগুলো অভিযানেও সফল হয়েছে। এবারে মোসাদের কয়েকজন এজেন্টকে গ্রেপ্তার করেছে ইরানের গোয়েন্দা বাহিনীর সদস্যরা। এসব এজেন্ট ইরানের বিভিন্ন শহরে দাঙ্গা সৃষ্টি এবং সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার পরিকল্পনা নিয়েছিল। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়ের মহাপরিচালক জানান, ইসরায়েলি এজেন্টদেরকে আটক করার পর তাদের কাছে থেকে বিপুল পরিমাণে অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করা হয়। তিনি বলেন, মোসাদ এজেন্টদেরকে ইরানের পশ্চিম সীমান্ত এলাকা থেকে আটক করা হয়। ওই এলাকায় ইরানের গোয়েন্দা সংস্থা এবং নিরাপত্তা বাহিনীর নজরদারি ছিল। তবে ঠিক কোথা থেকে এবং কতজনকে আটক করা হয়েছে তার সঠিক সংখ্যা জানাননি ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা। উদ্ধার করা অস্ত্রের মধ্যে রয়েছে pistol, grenade, Winchester shotgun, Kalashnikov rifle এবং প্রচুর পরিমাণে গুলি। গোয়েন্দা মন্ত্রণালয়ের মহাপরিচালক জানান, এ সমস্ত অস্ত্রের কিছু কিছু দাঙ্গা সৃষ্টির কাজে ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, মোসাদের এজেন্টরা এ সমস্ত অস্ত্র ব্যবহার করে দেশের বিভিন্ন শহরে দাঙ্গা সৃষ্টি এবং গুপ্তহত্যায় পরিচালনার পরিকল্পনা নিয়েছিল। এদিকে ইরান, তুরস্ক এবং রাশিয়ার পর এবারে চীন সফর করেছে তালেবানরা। আফগানিস্তানের সাথে চীনের গুরুত্বপূর্ণ সীমান্ত রয়েছে। তালেবান প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন মোল্লা আব্দুল গনি বারাদার। প্রতিনিধি দলটি চীনের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবে বলে কথা রয়েছে। এরই মধ্যে চীনের পররাষ্ট্রমন্ত্রী এবং স্টেট কাউন্সিলর ওয়াং ই সঙ্গে উত্তরাঞ্চলীয় তিয়ানজিন শহরে আব্দুল গনি বারাদার বৈঠক করেছেন। তালেবানদের অন্যতম মুখপাত্র মোহাম্মদ নাইম ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেন, তালেবান প্রতিনিধি দল চীনকে এই মর্মে আশ্বস্ত করেছে যে আফগানিস্তানের মাটি কখনো কোনো দেশের নিরাপত্তার বিরুদ্ধে ব্যবহৃত হবে না। এর বিপরীতে চীন প্রতিশ্রুতি দিয়েছে যে তারা আফগানিস্তানের অভ্যন্তরীণ ব্যাপারে কখনো হস্তক্ষেপ করবে না, বরং সংকট সমাধান এবং দেশটিতে শান্তি আনার ক্ষেত্রে সহযোগিতা করবে। সম্প্রতি আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার করা হয়েছে এবং এরপর তালেবান যোদ্ধারা সরকারি বাহিনীর বিরুদ্ধে হামলা জোরদার করেছে। গত কয়েকদিনে দেশটির চারশো উনিশটি জেলার মধ্যে দুইশো বারোটি দখল করার দাবি করেছে তালেবান।
প্রিয় দর্শক, মোসাদ এজেন্টদেরকে গ্রেপ্তার এবং তালেবানদের চীন সফরকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।